আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমি আবার একটি বই প্রকাশিত করতে পেরেছি। বইটির নাম দিয়েছি কচি পাতার নূপুর। কচি পাতার নূপুর বইটি থেকে আমি একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। কবিতাটির নাম দিয়েছি খাতা। হতে চাই খাতা, পরজনমে হতে চাই খাতা। আমার দেহে কত না সুখ দুঃখের বোনা জাল, কেউ বা ছিঁড়বে মোড়ক করা খাম, বানাবে তীর, পুড়বে দেহ দাউ দাউ করে। একবারও বলবো না নিভাও দেহাংশ। যত জ্বালা যত রাগ অশ্রুর বাড়ি, হবে আমার দেহে স্মৃতি উজাড় খানি। পরজনমে হতে চাই খাতা। ছড়িয়ে ছিটিয়ে থাকবে তাড়াহুড়োর ব্যথা, রক্তের ছাপে কোড়ক বাঁধবে দেহ। বিধ্বংসী মন করুণ আর্তনাদ, বিদায় জানাবে থাকো ভালো। বুকের মাঝে কান্নার রাশ লিপিবদ্ধ আমি, জানব শুধুই আমি, পরে হবে আমরা। পরজনমে হতে চাই খাতা। দুর্বল আঙুল বলে যেতে চাই লেখনীতে, সাহস নেই বলার মতো, তার জন্য দরকার পরিষ্কার শব্দ। আমি আছি থাকতে হবে মৃত্যুর পরে বস্তায়, খুলবে কি পড়বে কি জানতে কেউ চাইবে কি দুর্বল আঙুলের লেখনী। ততদিনে উয়ে করবে আমার শত ছিদ্রের মাটির তোলার খাদ্য। পরজনমে হতে চাই খাতা। যৌবনের আগুনে প্রেমালিপিবদ্ধ আমি, ভালো হয়নি ভেবে ছিঁড়ল এবং ছুড়ল মেঝেতে। দিনের আলোয় ঝাঁটিয়ে দেহ ফেলল গলিতে। ভালোই লাগছে যাতনা নিয়ে চটির নিচে চাপা, একই ছাদে উঠছি কেমন ঘুড়িতে সুতো বাঁধা। ভেতর ঘরে জল জমেছে নৌকা হয়ে ভাসি, জীবন আমার ভালোই যাবে গল্পে রাশি রাশি। ভূতের রাজা বাস করেছে রাত্রি হলে চুপ, কারণ আমি চাইছি খাতা হাজার জনমের দুঃখ। পরজনমে হতে চাই আমি ভিন্ন খাতার তরী, বুঝবো আমি আমি নই হাজার কথার খনি।